আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ফেরো সিমেন্টের কাজ দেখাবো। আপনারা এখন যে সারফেসটি দেখতে পাচ্ছেন, এই সারফেসটির ক্লিয়ার কভার খুবই দুর্বল ছিল। আমরা এটাকে চিপিং করে ফেলে দিয়েছি বা রিমুভ করেছি। এখন আপনারা যে রডগুলো দেখতে পাচ্ছেন, এই রডগুলোতে আমরা নিটোকোট কেমিক্যাল ব্যবহার করেছি। এই নিটোকোট নিয়ে বিস্তারিত আমার এই চ্যানেলের প্লেলিস্টে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পুরনো রডের উপরে নিটোকোট ব্যবহার করার পর আমরা পরবর্তী ধাপে যাব। ফেরো সিমেন্টের কাজ করার জন্য আমরা পুরনো সারফেসে বন্ডিং এজেন্ট ব্যবহার করব। তো এখানে বন্ডিং এজেন্ট হিসেবে আমরা নিটোবন্ড ইপি ব্যবহার করতেছি। এই নিটোবন্ড ইপি নিয়েও বিস্তারিত একটি ভিডিও আছে আমার চ্যানেলের প্লেলিস্টে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। তো দেখুন, আমরা ভালোভাবে নিটোবন্ড ইপি পুরো সারফেসে সুন্দরভাবে ব্রাশ দিয়ে আমরা লাগিয়ে দিচ্ছি। সম্পূর্ণ সারফেসে এমনভাবে নিটোবন্ড অ্যাপ্লাই করব যেন কোনো অংশ ফাঁকা না থাকে। সম্পূর্ণ সারফেসে বন্ডিং এজেন্ট লাগানো হয়ে গেলে আমরা এর উপরে প্লাস্টার শুরু করব। এই প্লাস্টারের মানে প্রথম লেয়ার প্লাস্টারের থিকনেস হবে ছয় থেকে আট মিলি এবং প্লাস্টার করার জন্য আমাদের বালি এবং সিমেন্টের রেশিও, বালি থাকবে হলো দুই ভাগ, সিমেন্ট থাকবে এক ভাগ। এভাবে সম্পূর্ণ সারফেসটি আমরা এক লেয়ার প্লাস্টার করে নেব। দেখুন, আমাদের সম্পূর্ণ সারফেসটি আমরা এক লেয়ার প্লাস্টার করে নিয়েছি। এখন এই প্লাস্টারের উপরে আমরা গ্লাস ফাইবার মেশ ইনস্টল করব। এটা লাগানোর মেথোলজি খুবই সিম্পল। এটা প্লাস্টারের উপরে দিয়ে বা তার কাটা অথবা স্ক্রু দিয়ে আমরা ভালোভাবে আটকিয়ে দেব।
গ্লাস ফাইবার মেশ আটকানো হয়ে গেলে এর উপরে আমরা ফাইনাল লেয়ার প্লাস্টার করে দেব। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকুন।